ভোলায় শত শত বিঘা জমির ধান বিনষ্ট হচ্ছে, পাতা পোড়া রোগে হতাশায় ভুগছে কৃষক। আমাদের ভোলা থেকে রিয়াদ হোসেন শান্ত এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভোলায় আমন ধানের পাতা পোড়া রোগে মরে গেছে শত শত বিঘা জমির ধান। কৃষি বিভাগের পরামর্শ রক্ষা করা যাচ্ছে না ধান পোড়া রোগ থেকে। এতে দিশাহারা হয়ে পড়েছেন কৃষকরা। ক্ষতির হাত থেকে রক্ষায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ ও নির্দেশনা চেয়েছেন কৃষকরা। ভোলা সদর উপজেলার বিভিন্ন এলাকায় ফসলি জমি আমন ধানের সবুজ পাতা, সেই সঙ্গে দোল খাচ্ছে কৃষকের রঙিন স্বপ্ন। মাসখানেক পরে সোনালি ধানের শীষে ঝলমল করবে মাঠের পর মাঠ, তারপর শূন্য গোলা ভরে উঠবে ধানে। কিন্তু হঠাৎ ধানের পাতা পোড়া রোগ ও মাজরা পোকার আক্রমণে হতাশ হয়ে পড়েছেন ভোলা সদর উপজেলার কৃষকরা। ফলন বিপর্যয়ের শঙ্কায় চিন্তিত তারা। আমন ধানে অনুখাদ্যের অভাবে ব্যাকটেরিয়াজনিত রোগ দেখা দিয়েছে। এতে ধানের পাতা হলুদ হয়ে পুড়ে শত শত বিঘা জমির ধান মরে যাচ্ছে। বিভিন্ন কোম্পানির ওষুধ প্রয়োগ করেও কোনো কাজ হচ্ছে না। কৃষি বিভাগের পরামর্শ না পাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে ভোলা সদর উপজেলায় 23,510 হেক্টর জমিতে আমন ধান চাষ করা হয়েছে। ধানের মধ্যে রয়েছে বিনা 7, বিআর 49, বিআর 51, বিআর 52, ব্রি ধান 90, স্বর্ণা 5 ও আতপ ধান সহ বিভিন্ন জাতের। কৃষকদের আয়ের উৎস একমাত্র ধান। সেই ধানে পাতা পোড়া রোগ দেখা দেওয়ায় কৃষকরা তাদের পরিবার পরিজন নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। প্রায় একদিন পরপর বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করেও সুফল পাচ্ছে না তারা।
আমাদের ভোলা সদর উপজেলায় প্রায় 23,510 হেক্টর জমিতে এই বছর উফশী আমনের আবাদ হয়েছে। এই আমনের জমিতে এখন যে জমিটা বিশেষত 71, 75 কিংবা 87-তে প্রায় পরিপক্ক হয়ে আসছে। এইসব জমিতে কোথাও কোথাও ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগটা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে কৃষকদের আতঙ্কিত না হয়ে এই সময় ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগটা যেখানে যেখানে দেখা যাচ্ছে সেখানে বিঘা প্রতি 5 কেজি পটাশ সার কিংবা প্রতি 10 লিটার পানিতে 60 গ্রাম পটাশ, 60 গ্রাম থিওভিট, 10 গ্রাম দস্তা 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে স্প্রে করার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগটা ঠিক হয়ে যাবে।
15 দিন আগে হঠাৎ করে উপজেলার বিভিন্ন ইউনিয়নের কয়েকটি গ্রামের শত শত বিঘা জমির ধানের রোগে আক্রান্ত হয়েছে। পাতা হলুদ হওয়ার দেখা দেওয়ায় খবর পেয়েছি, তবে আতঙ্কিত না হয়ে পরামর্শ নেওয়া জরুরি। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.